তেজুর পিছনে রিহানকে আসতে দেখে সাংবাদিকরা দৃষ্টিভঙ্গি বদলে সরে দাঁড়ায়। হঠাৎ সবাইকে সামনের দিকে সরতে দেখে তেজু অবাক হয়। কিছু না ভেবেই সে এগোতে থাকে। একবার পেছনে ফিরে দেখলে বুঝতে পারত সবার সরে যাওয়ার কারণটা। রিহান এক হাতে পকেটে ঢুকিয়ে চুল নাড়িয়ে নাড়িয়ে এগিয়ে আসছে। তেজু, বীর, রোদ ওদের কাছে আসতেই বীর নিজেকে সামলে নেয়। তেজু রানী, তুই ঠিক আছিস? রিহান কিছু করেছে? বাইক চালাতে কখন শিখলি? বীরের প্রশ্নে তেজু কিছুটা অবাক হলেও কেন যেন মনে হয়েছিল বীর ভাই এটাই প্রশ্ন করবে প্রথমে, সে কেমন আছে, পারিবারিক সব। হলেও তাই, অথচ শুরুতে জিজ্ঞেস করা উচিত ছিল যে কিভাবে বাইক চালানো শিখেছে। এইসব ভেবে নিজেকে সামলে উত্তর দেয়, আমি ভালো আছি, কিছু হয়নি, বাইক চালানো অনেক আগে থেকেই শিখেছি। প্লিজ এই নিয়ে প্রশ্ন করো না, চলো তেজ মঞ্জিল ঘুরব। বীর আর প্রশ্ন করে না, নিজেই খুঁজে বের করে করবে এমন সবই স্বাভাবিক লাগছে। দীর্ঘশ্বাস ফেলে তেজুর কথায় সম্মতি হয়ে সামনে হাঁটে। তেজু পেছন পেছন যায়। হঠাৎ সামনে আর এক পা বাড়াতে গেলেই পেছন থেকে কেউ তার মুখ ও হাত চেপে ধরে টেনে নিয়ে একদিকে সরায়। চেপে ধরা দেখে তেজু বুঝে যায় এটা রিহান, কারণ এই টেকনিকটা রিহান আগেও অবলম্বন করেছে যাতে কেউ ছুটে পালাতে না পারে। অনেক ছাড় দিয়েছি তোকে আর বীরকে, কিন্তু আর না তেজ, ওর আশেপাশে থাকা ভুলে যা, নয়তো তোর কি হাল করব ভাবতেও পারবি না। বীরের কথা তো বাদ দিলাম, বলেই সে তেজুর গাল চেপে ধরে। অনেকদিন আগে বীরের দিন শেষ করত রিহান, কিন্তু সে কখনো ঋণ রাখে না। বীর তেজকে আগলে রেখেছে, আর বিপরীত তেজের আশেপাশে ছিল, যা সে থাকতে পারেনি তেমনভাবে। তখন চাইলেও কিছু করতে পারেনি, কেননা তখন অনুভূতি প্রকাশ করার সময় হয়নি। এখন তার টাইম। বীর কখনো তেজুর দিকে খারাপ চোখে তাকায়নি, অন্যথায় তখনই পরিস্থিতি আলাদা হতো। রিহান তেজুর গাল ছেড়ে নিজের পুরো শরীরটা দিয়ে দেয়ালের সঙ্গে লেপ্টে ধরে যেন তেজু নড়তে না পারে। এক হাতে পকেট থেকে মোবাইল বের করে বীরকে কল দেয়। বাড়ি চলে যা ভাই, আমার বউ আমার সাথে আছে, আলগা টেনশন করিস না, ভালো ছেলের মতো নিজের কাজে যা। ফোন ধরে রিহানের কথায় বীর পেছনে তাকায়। তেজুকে খুঁজে না পেয়ে দীর্ঘশ্বাস নেয়। লাউড স্পিকারে রোদ সব শুনছে। কিছু না বলে নিজের মনেও ভাইয়ের জন্য চিন্তার ঢেউ অনুভব করছে। বনু, তুই ড্রাইভার কাকার সাথে চলে যা, আমি পরে যাব, একটা কাজ আছে, বলেই বীর রোদের হাত ধরে তাকে গাড়িতে তুলে দিয়ে বেরিয়ে যায়। গাড়িতে বসে একবার মোবাইলের স্ক্রিনে তাকাতেই নিজের ভিন্ন চেহারা, আলাদা পোশাক দেখে নিজেকে অপরিচিত মনে হয়। আজকে থেকে এই পোশাক সে আর কখনো থাকবে না। সে তেজুর চোখে নিজের প্রতি ঘৃণা দেখতে পারবে না। সব ভেবে গন্তব্যের দিকে গাড়ি চালায় সর্বোচ্চ গতিতে। এখন এত জামাইয়ের অধিকার দেখাচ্ছেন, আগে কোথায় ছিল এই অধিকার? সব জেনেও না জানার নাটক করবি না।
হো হো করে হেসে দেয় তেজ। রিহানের সহ্য হয় না সেই তাচ্ছিল্যের হাসি। সুযোগ পেয়ে ঠাস করে চুমো গুজে দেয় ঠোঁটের কোণে। রিহানের কাজে রেগে ধাক্কা মেরে তেজু, তবে এক বিন্দু সরাতে পারে না। অন্যদিকে তেজুর কাণ্ডে রিহান হতভম্ব। কোথায় স্বামী চুমু দিল, একটু লজ্জা পাবে, বুকে ধপধপ করবে, লজ্জায় চোখ খুলতে পারবে না, কাঁপাকাঁপি করবে, সেখানে এই মেয়ের রাগ দেখিয়ে ধাক্কা মারছে। একদম কেটে ফেলো আপনার এই গিরগিটির ঠোঁট। সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? রিহান বিস্ময়ে তাকায়, বিশ্বাস হচ্ছে না তাকে হুমকি দিচ্ছে এই মেয়ে। তুই সারা জীবন বেয়াদব থাকবি, আমার তোকে চুমু দেবার রাইট দেই, তাই একদম বেয়াদবের মতো কথা বলবি না। আমি হাজারবার তোকে চুমু দেব। বলতে বলতেই রিহান তেজুর গালে কপালে চুমু দেয়। রাগে দুঃখে এইবার তেজু কেঁদে ফেলে। মানুষ যখন সর্বহারা হয়ে কিছু করতে পারে না তখন নিজের প্রতি রাগ হয়। এখন তেজুরও হচ্ছে। তেজুর চোখে পানি দেখে রিহান আর ফাজলামি করে না, তেজুকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়, দুই হাত শক্ত করে ধরে। তেজু ছাড়াতে চায়, তবু রিহান বাধা দেয়। চুমু খেতে না চাইলে হাত ছাড়ার চেষ্টা করিস না, পারবি না আমার সাথে। তোর তো আমার সম্পর্কে ধারণা আছে, তাই না? আমার অবাধ্যতা সহ্য হয় না। সেদিন রাতে তুই নিজ চোখে দেখেছিলি আমি কেমন, আমার পেশা কি। সো ছটফটে না করে শান্ত থাক, আমি যেটা বলি সেটা সায় জানা। রিহানের কথায় না চাইতেও তেজু বাধ্য হয়। চোখের সামনে ভেসে ওঠে সেই এগারো বছর আগের রাতটা। খেলতে খেলতে রিহানের গাড়ির ডিকিতে ঢুকে পড়েছিল। তার মাঝে গাড়ি ছেড়ে দিতেই ভয়ে সেখানে বসে থাকে। পরে গাড়ি এসে থামে একটা বাড়ির সামনে। চুপি চুপি গাড়ি থেকে নামতেই দেখেছিল জীবনে প্রথম রিহান ভাইকে খুন করতে। সেখানে দাঁড়িয়েছিল সারি সারি মেয়ে, যাদের হুঁশ ছিল না, হেলে পড়ে যাচ্ছিল। পাশে ছিল কিছু বিদেশি লোক। তখন সেই সম্পর্কে না বুঝলেও এখন বুঝে রিহান সেদিন কি কাজে জড়িয়েছিল। আগে সব ভেবে গুজে রাখা মোবাইলটা বের করে জেসিকে মেসেজ দেয় রিহানের আড়ালে। কাজ শেষ করে চারিপাশ মন দেয়। সামনে তাকাতেই মুগ্ধতা ফুটে ওঠে চোখে মুখে। ভাবতেও অবাক লাগে এটা তার বাড়ি। কি মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে সারি সারি গাছগাছালি, একপাশে বাগান যেখানে বিভিন্ন রকমের দেশি বিদেশি নাম না জানা ফুল, চারপাশ মানুষের গিজগিজ, তার মাঝে কানে আসে ভায়োলিনের সুর। ভালো লাগে। এর আগে একবার এসেছে, তবে বাড়ির ভিতরে ঢুকেনি, বাইরে থেকে চলে গেছে। তখন অনেক ছোট ছিল, জানতো না এই বাড়িটা তার নিজের। এখন কেউ তাকে বলতে পারে না তার নিজের কোনো বাড়ি নেই এই শব্দটা। রিহান পাশ ফিরে তেজুর মুগ্ধ দৃষ্টি দেখে মনে শান্তি পায়। হাত ধরে এগিয়ে যায় ভিতরে। দরজায় পা রাখতেই সাথে সাথে গোপাল গোলাপের পাপড়ির বর্ষণ হয় নিজেদের উপর। সব থেকে তেজু অবাক হয়ে যায়। সবচাইতে বড় কথা, সবার হাতে হাতে ক্যামেরা, অথচ কেউ ভিডিও পিক কিছু তুলছে না।
হঠাৎ করে সবাই চিল্লিয়ে বলে ওঠে, welcome to your home Missus Rihan Talukdar. সাথে করতালি ওঠে। সব দেখে তেজু ভাষাহীন। একবার ঘাড় ফিরিয়ে রিহানকে দেখে, কারণ এইসব কাজ রিহানের কৌশল ছাড়া আর কে করে। সবাই welcome করে সরে আসে। তখন চোখে পড়ে একটি বিশাল ছবির দেয়াল। তার শৈশব থেকে কৈশোর পর্যন্ত প্রতিটি বছরের একটি করে ছবি। ছবিগুলোর নিচে লেখা, তোর হাসি জন্য এই বাড়ির প্রতিটি ইট। চুপ করে তাকিয়ে থাকে তেজু। প্রথম তলায় বিশাল বসার ঘর, দেয়ালে পিয়ানো আর বড় বইয়ের তাক, আরও কত কি। সব বাদ দিয়ে উপরে চলে আসে, পিছন পিছন রিহান। তেজু দোতলায় উঠে দেখে নিচে বাগানে বেশি মানুষ, উপরের ঘরগুলো প্রায় খালি। এক রুমে ঢুকতেই রিহান হাত টেনে অন্য রুমে নিয়ে যায়। রেগে হাত ছেড়ে বেরিয়ে যেতে নিলে সামনে তাকিয়ে পা থামিয়ে দেয়। হাজার হাজার ছবি তার চারপাশে ঝুলছে। ছবিগুলো সে কখনো তুলেছে কিনা জানে না। ভিতরে ঢুকতেই রুমটার গোলাপি সাদা কাঠের মিশ্রণে সাজানো জানালার পাশে একটি দোলনা চোখে পড়ে। অবাকই হয় তার শখের দোলনা দেখে। চোখ ঘুরিয়ে সব জিনিসপত্র দেখে নেয়। মানুষের থেকে শুনেছে তেজমঞ্জিলের নিয়ম, বাইরে থেকে বাগানে আসা যায়, নিচতলায় হাঁটা যায়, কিন্তু দ্বিতীয় তলায় ওঠা যায় না। কিন্তু আজ তেজু উপরে উঠেছে। পাশ ফিরতেই চোখে পড়ে একটি সাদা পর্দা লাগানো দেয়ালে। কৌতূহল নিয়ে পর্দাটা টানতেই স্তব্ধ হয়ে যায়। পর্দার সামনে ঝুঁকে থাকা রিহান আর তার হাজার হাজার ছবির প্রদর্শনী। সব ছবিতে দুজনই আছে, যাকে বলে কাপল পিক। ছোটবেলার থেকে রিহানের সঙ্গে তার প্রত্যেকটা ছবি, সাথে বড় হওয়ার ছবি, যেখানে কখনো রিহান পাশে ছিল না, সেখানে ছবিতে দেখা যাচ্ছে রিহান তার পাশে শুয়ে আছে, কপালে চুমু দিচ্ছে, চুল গুজে দিচ্ছে। প্রতিটি ছবিতে তেজুর চোখ বন্ধ। সব দেখে বুঝতে পারে রিহান দেশে আসলে তার রুমে আসতো। আর এক পাশ চোখ দিতেই দেখে সব একা থাকার ছবি, সবগুলোতে উদাসীন মুখ। স্কুল যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে থাকা ছবি, বারান্দায় একা বসে থাকা ছবি। নিচে লেখা, তোর উদাস মুখে আমি হাসি ফোটাবো তেজ। কেমন লাগলো বৌজান তোর জামাইয়ের সারপ্রাইজ? তেজু ঘোরে বলল, অসম্ভব সুন্দর। রিহান অবাক হয়, মাথা হেলিয়ে দেখে তেজ ছবি দেখছে। বুঝতে পারে ঘোরের মাঝে জবাব দিয়েছে, চল অন্য রুমে, এখানে আরও অনেক রুম আছে, এটা হচ্ছে তোর আর আমার রুম। হাত ধরে রিহান কথাটা বলে। হাতে ছোঁয়া পেতেই তেজু ঘোর থেকে বেরিয়ে আসে, সাথে কানে বাজে তোর আমার রুম। ভ্রু কুঁচকে তাকায়, আমার বাড়িতে আপনার রুম মানে? কে আপনি? কি তোর কি সত্যি মনে নেই আমি কে? আমি তোর স্বামী, সেই দশ বছর আগের। স্বামী হওয়ার কারণে বাড়ির ভাগ না পেলেও রুমের ভাগ একটু একটু পাই।
তেজু রাগী স্বরে বলে, বাড়ির ভাগ তো দূরের কথা, রুমের ভাগও ভুলে যান। আমার বাড়িতে কোনো খুনি পাপ কাজে জড়িত এমন মানুষের জায়গা হবে না। নিজের বাড়ির তো পাসওয়ার্ডটাও আমাকে দেখালেন না, কি সুন্দর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেন, আবার আসছে আমার বাড়িতে থাকতে। হাত ছাড়ুন, একদম ধরবেন না। তেজু মুখ বাঁকিয়ে কথাগুলো বলে। তেজুর কথায় রিহান আরও শক্ত করে হাতটা ধরে। মনে পড়ে কিছুক্ষণ আগে বাড়িতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় তেজের এইরকম মুখ বাঁকানোর দৃশ্যটা। হাত শক্ত করে ধরে এগিয়ে যেতে যেতে বলে, তখন আর এখন যে মুখ ভ্যাঙ্গাচিটা দিয়েছিস, কি মনে করেছিস খুব সুন্দর লেগেছে তোকে? বিশ্বাস করবি একদম মুরগির মতো দেখ লেগেছে মুখটাকে। সো প্লিজ এরকম এরপর থেকে এই সব ভেংচি দিবি না। রিহানের কথায় তেজুর চোখ বেরিয়ে আসার মতো অবস্থা, না চাইতেও চোখের সামনে মুরগির ওটা দেখতে ভাসছে। একটা হাত দিয়ে নিজের ঠোঁট ছুঁয়ে দেখে। তেজের কাণ্ডে রিহান হেসে দেয়। সেই দিকে তাকিয়ে আর অবাক হয় না তেজু। মনে হয় আজ যেন সে অবাক হওয়ার দিন আর রিহানের হাসার দিন। সামনে তাকাতে তাকাতে বলে, আর কোথাও ঘুরবো না, আবার আসবো। সূর্য ডুবে যাচ্ছে, বাড়ি যাব। আচ্ছা একটা প্রশ্ন করি। রিহানের মন ভালো দেখে তেজু প্রশ্নটা করে ওঠে। রিহান হাসি বন্ধ করে ভ্রুকুচকে তাকায়, কি? ইমাদ সরকার আর ইফাত সরকার আপনার কি হয়? ওই দিন পার্টিতে আপনি ইনভাইট করেছেন তাই না? ওদের কিডন্যাপ করার জন্য ওই কালো মুখোশধারী লোকগুলো তুই পাঠিয়েছিস তাই না? রিহান পাল্টা প্রশ্ন করে। রেগে যায় তেজু, ঝাঁকি মেরে হাত সরিয়ে নেয়। হ্যাঁ আমি পাঠিয়েছি, কিন্তু আপনার জন্য সেদিনে সফল হয়নি। কুত্তার মতো লেলিয়ে দিয়েছিলেন নিজের কুত্তামার্কা গার্ডগুলোকে। সত্যি করে বলুন ওই খুনিগুলোর সাথে আপনার কি সম্পর্ক? রিহান তাকায়। মুহূর্তে দুজনের চোখাচোখি হয়। রিহান চোখ ফিরিয়ে জবাব দেয়, আমার পার্টনার দুইজন আমার পেশার লোক, কাছের হওয়ায় ইনভাইট করেছি। কেন, তোর হেল্প হয়নি? রিহানের প্রশ্ন তেজু ভাবনায় পড়ে যায়। আসলে তো রিহানের কারণে তো চিনতে পেরেছে ওই দুজনকে, নয়তো হাতের দাগ দেখে মানুষ চিহ্নিত করা এত সহজ না। কখন খুঁজে পেত নিজেও জানে না। সব ভেবে রিহানের কিছু না বলে চুপ থাকে। হতেই পারে রিহানের কালো জগতের লোক, ভালো মানুষ তো আর এমন কাজ করবে না। তেজুকে চুপ থাকতে দেখে রিহান আর ঘাটায় না। দুজনের নিচে আসতেই দেখে কেউ নেই। রিহান নিজের জায়গা খালি করে দিতে বলেছে, সাথে মানা করেছে কাউকে ছবি না তুলতে। একটু খুশি রাখার জন্য এই সারপ্রাইজ সাজিয়েছে। তেজুকে নিয়ে বাইরে চল এসে আবারও দুজন বাইকে উঠে যায়। আপাতত গাড়ি নেই, এখানে নিয়ে আসার ইচ্ছাও হয়নি। দুজনে আবারও বাইক স্টার্ট দেয়। বাড়ির কাছাকাছি এসে তেজু সাবধানে বাড়িতে ঢুকে ঢোকা পর্যন্ত রিহান তাকিয়ে থাকে। পরে নিজেও রওনা দেয় কোথাও যাওয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা সাতটা পাঁচটা সাতাশ। বীর বসে আছে ফাদার, সাথে ইমাদ সরকার আর ইফাত সরকার। সামনে আরও দুজন ব্যক্তি বসে আছে পায়ের উপর পা তুলে। তাদের সবার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি এইসব আর করতে পারবো না। আমার বিজনেস দিয়ে সুন্দরভাবে আমার জীবন চলে যাবে। এইসব পাপ কাজের সাথে আমি আর।